ভিডিও।
এখানে ধরলে হবে?
না না, উল্টো উল্টো দিকে।
ও আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চারা একটা জোরে হাততালি দাও। হাততালি না দিলে আমি কবিতা আবৃত্তি করতে পারি না, আমি খুব অদক্ষ। আবৃত্তি করছি একুশের প্রথম কবিতা। কবিতার নাম কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। লিখেছেন মাহবুবুল আলম চৌধুরী। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহবল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন তার পিতামাতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকতে পারবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি। যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে, ওরা চল্লিশ জন কিংবা আরো বেশি। যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্রদগ্ধ কৃষ্ণচূড়া গাছের তলায় ভাষার জন্য, মাতৃভাষা বাংলার জন্য, যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সংস্কৃতির মর্যাদার জন্য, আলাওলের ঐতিহ্য রবীন্দ্রনাথ, কায়কোবাদ নজরুলের সাহিত্য সংস্কৃতির জন্য, যারা প্রাণ দিয়েছে ওখানে পলাশপুরের মকবুল আহমেদের পুঁথির জন্য, আমি তাদেরকে জানাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য শুভকামনা। Thank you so much.
স্যাররা যদি প্রস্তুত থাকেন আমরা শুরু করতে যাচ্ছি আরেকটি কবিতা, দুই লাইন। কবিতার নাম বিদ্রোহী, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বলবীর বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মমললাটে রুদ্র ভগবান, জলরাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীর। বলবীর আমি চির উন্নত মম শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি বলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। সবাইকে অনেক ধন্যবাদ।
আমরা আজকের এই যে সুন্দর আয়োজন, সুন্দর অনুষ্ঠান, এর জন্য আমরা আমাদের ঝনঝনিয়া মাধ্যমিক বিদ্যালয়ে যারা শিক্ষক আছেন, শিক্ষার্থী আছে, তাদেরকে আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। তাদের সর্ববিষয়ে সহযোগিতার কারণে আজকে অনুষ্ঠান এত সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হচ্ছে। ওনারা বিভিন্ন মানে শারীরিক শারীরিকভাবে উপস্থিত থাকা সহ বিভিন্ন এই যে ইনস্ট্রুমেন্টগুলো দেখতেছেন, এই ক্ষেত্রে ওনাদের বড় সহযোগিতা আছে। রিমন অধিকারী, প্রতিযোগীরা কাছাকাছি থাকবেন, খুব দ্রুত চলে আসবেন। রিমন অধিকারী প্রথম স্থান, পুরস্কার প্রদান করছেন জনাব হাওলাদার মান্নান, প্রধান শিক্ষক রামপাল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ শীষ, গাববুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ শীষ করেছে আব্দুল আহাদ, শ্রীবন্দরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আব্দুল আহাদ তৃতীয় স্থান, আব্দুল আহাদ, শ্রীবলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ঘোষণা করছি বালিকা খ চিত্রাঙ্কন প্রতিযোগিতার ফলাফল। তৃতীয় প্রথম স্থান অধিকার করেছে ফারিয়া আক্তার, উনাইশা উনাইশা ফাতেমার বাবা আছে আশেপাশে, মোজাম্মেল
এই যে নিয়ে গেছে স্যার।
হামজা, কিসমত চন্দ্রিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং তৃতীয় স্থান অধিকার করেছে আশরাফুল, গাববুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আশরাফুল, গাববুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর ঘোষণা করছি বালিকা ক নৃত্য প্রতিযোগিতার ফলাফল। প্রথম, এরপরে আসবে জান্নাতুল ফারিয়া, শ্রীফলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। জান্নাতুল ফারিয়া উপস্থিত আছো?
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচা তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচা তেমনি নাচে।
আমি খুব অদক্ষ। আবৃত্তি করছি একুশের প্রথম কবিতা। কবিতার নাম কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। লিখেছেন মাহবুবুল আলম চৌধুরী। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আজ আমি শোকে বিহবল নই, আজ আমি ক্রোধে উন্মত্ত নই, আজ আমি প্রতিজ্ঞায় অবিচল। যে শিশু আর কোনোদিন তার পিতামাতার কোলে ঝাঁপিয়ে পড়ার সুযোগ পাবে না, যে গৃহবধূ আর কোনোদিন তার স্বামীর প্রতীক্ষায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকতে পারবে না, যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না, যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল, সে অসংখ্য ভাই বোনদের নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষাও স্বদেশের নামে। এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি। যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে, ওরা চল্লিশ জন কিংবা আরো বেশি।
যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্রদগ্ধ কৃষ্ণচূড়া গাছের তলায় ভাষার জন্য, মাতৃভাষা বাংলার জন্য, যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সংস্কৃতির মর্যাদার জন্য, আলাওলের ঐতিহ্য রবীন্দ্রনাথ, কায়কোবাদ নজরুলের সাহিত্য সংস্কৃতির জন্য।
রামপাল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় স্থান অঙ্কিত অধিকারী, পিপুলবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এটা একটু ধরবেন ভাই, শুধু ভিডিও হচ্ছে, শুধু ধরলে
এরপর ঘোষণা করব সবচেয়ে আকর্ষণীয় প্রতিযোগিতার ফলাফল।
হচ্ছে না। হ্যাঁ,
বালিকা খ নৃত্য প্রতিযোগিতার ফলাফল।
চলুন।
প্রথম স্থান অধিকার করেছে কমলিকা, পিপুলবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রথম স্থান পুতুল নাচের কমলিকা, পিপুলবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। জোরে হাততালি। দ্বিতীয় স্থান অধিকার করেছে ঐন্দ্রিলা, বেলাই টেংরামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং তৃতীয় স্থান অধিকার করেছে আরত্রিকা আরাত্রিকা, উত্তর পিপুলবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন ঘোষণা করছি রামপাল ওয়ান এই প্রতিযোগিতার ফলাফলে সম্মানিত শিক্ষক যারা পারফর্ম করেছিলেন, রামপাল ওয়ান রামপাল সদর ইউনিয়ন পর্যায়ে নির্বাচিত হয়েছেন আমার অত্যন্ত স্নেহাস্পদ গুণী শিক্ষক, সর্বগুণে গুণান্বিত তরফদার মুক্তাদির হোসেন। পুরস্কার তুলে দেবেন জনাব সাবেরা ম্যাডাম। চেয়ার সিটিং এর পুরস্কার সবার শেষে। হ্যাঁ,
এবার দ্বিতীয় হয়েছে রামপাল উপজেলা সহ এই বাগেরহাট জেলার অত্যন্ত গুণী শিক্ষক, হাজারো গুণী শিক্ষার্থী এবং ডাক্তার ইঞ্জিনিয়ার গলার কারিগর, দুই দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে একজন কবি, স্যার একজন কবি, একজন কারিগর, শিক্ষার্থী, কলার কারিগর জনাব শেখ আব্দুল বাশার স্যার দ্বিতীয় হয়েছে। স্যারের জন্য জোরে একটি হাততালি। সকলে পুরস্কার তুলে নিচ্ছেন। ও স্যারকে তুলে দিচ্ছে নারায়ণ স্যার। নারায়ণ স্যারের শিক্ষার্থী হচ্ছেন আবুল বাশার স্যার। আমরা গুরু এবং শিক্ষার্থী দুজনকে পেয়েছি। তৃতীয় হয়েছে হিরণময় স্যার। হিরণময় স্যার তৃতীয় হয়েছেন। এরপরে হিরণময় স্যারকে চেয়ার সিটিং প্রথম হয়েছিলেন ফাতেমার মা, গাববুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাসুদুর রহমান ভাই এর সৌজন্যে এই পুরস্কারটি। এই যে চেয়ার সিটিং আকর্ষণীয় পুরস্কার ছিল, চেয়ার সিটিং প্রথম হয়েছে ফাতেমার মা। ফাতেমার মা কি আছে ক্লাস? চলে আসেন।
ফাতেমা গিয়েছে, তো এই পুরস্কারটি নিচ্ছে মাসুদুর রহমান ভাই এবং আমাদের শামীম আহসান স্যার, শামীম স্যার তুলে দিচ্ছেন পুরস্কার। দ্বিতীয় হয়েছেন জান্নাতুলের মা, দ্বিতীয় হয়েছে জান্নাতুলের মা, আর তার পক্ষে আপনি পুরস্কার নিচ্ছেন। আচ্ছা, ম্যাডাম পুরস্কার নিচ্ছে জান্নাতুল মা। হ্যাঁ ঠিক আছে, জান্নাতুলের মা পুরস্কার নিচ্ছেন। এবং তৃতীয় হয়েছিলেন কার মা? শুদ্ধর মা। হ্যাঁ, রামপাল মডেল, হ্যাঁ শুদ্ধ পুরস্কার নিচ্ছে। তো জোরে একটি হাততালি, এটি শেখ মাসুদুর রহমান গাব্বনিয়া ভাইয়ের সৌজন্যে এই সুন্দর পুরস্কারটি তুলে দিলেন। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর পুরস্কার দিয়ে এই এই অঙ্গনে আকর্ষণীয় করে তোলার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং এই সুন্দর সাউন্ড ম্যানেজমেন্টে ছিলেন আমাদের সকলের প্রিয়, যিনি এই দুই দিন ধরে এই সুন্দর ম্যানেজমেন্ট করেছেন আমাদের আরিফ ভাই, যিনি এই গাবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ছিলেন, তাকে অনেক ধন্যবাদ ছয়টি সাউন্ড বক্স এই সুন্দর লাইটিং করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। এই মন তোমাকে দিলাম, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনরে বলি চক্ষু মেলা কি দেখলা। দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে, এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায় যাই, পলায় যাই, এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। সবাইকে অনেক ধন্যবাদ, শুভরাত্রি। এত সুন্দর রোল মডেল অনুষ্ঠান যারা উপহার দিয়েছেন।
রামপাল সদর ইউনিয়ন পর্যায়ে নির্বাচিত হয়েছেন আমার অত্যন্ত স্নেহাস্পদ গুণী শিক্ষক, সর্বগুণে গুণান্বিত tarafder muktadir Hossain. পুরস্কার তুলে দেবেন জনাব সাবেরা ম্যাডাম। চেয়ার সিটিং এর পুরস্কার সবার শেষে। চেয়ার সিটিং এর পুরস্কার সবার শেষে।